আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আলমাস হোসেন, চক্ষু বিশেষজ্ঞ সার্জন। আমি সিলেট ওসমানী মেডিকেল কলেজে সহযোগী অধ্যাপক হিসাবে গত পাঁচ বছর আগে ওখানে কর্মরত ছিলাম। সর্বশেষ মানিকগঞ্জ কর্নেল মালেক মেডিকেল কলেজ থেকে অবসর গ্রহণ করে বর্তমানে আমি একটা নিজস্ব প্রতিষ্ঠান আলমাস চক্ষু হাসপাতালে সামগ্রিকভাবে এখানে কর্মরত আছি। এখানকার চিফ কনসালটেন্ট হিসেবে আমি নিয়োজিত। আমার প্রতিষ্ঠানে আরও কিছু চক্ষু বিশেষজ্ঞ বসেন, এখানে কর্মরত আছেন। আমার এখানে চোখের সর্বাধুনিক যে সমস্ত চক্ষু সেবা দেওয়া যায় সবই বিদ্যমান। বিশেষ করে আমার এখানে চোখের যে ছানি অপারেশন যেটা হয় সেটা অত্যাধুনিক অপারেশন, যেটা ফ্যাকো সার্জারি, এখানে শতভাগ ফ্যাকো সার্জারি আমরা করে থাকি। আমি আপনাদেরকে বাচ্চাদের চোখের কিছু সমস্যা নিয়ে আলোকপাত করব। আমাদের দেশে প্রচুর বাচ্চার সমস্যা নিয়ে আমার কাছে আসে, তার ভিতরে অন্যতম দৃষ্টিশক্তি ত্রুটি নিয়ে থাকে, যেটা আমাদের বাবা মারা ভীষণভাবে এটা নিগলেক্ট করে থাকেন। দেখা যায় যে বাচ্চারা চোখে তাদের দৃষ্টিশক্তির ত্রুটি যেটা বুঝতে পারেন না, তারা প্রায়শই দেখা যায় টেলিভিশন দেখতে গিয়ে খুব কাছে গিয়ে টিভি দেখে, অথবা ক্লাসের বোর্ডের হোয়াইট বোর্ড বা ব্ল্যাক বোর্ডের লেখাগুলো তারা সহজেই বুঝতে পারে না। সেই ক্ষেত্রে শিক্ষকদের উপদেশ অনুযায়ী আমাদের কাছে সেই বাচ্চাদেরকে গার্জেন নিয়ে আসে। আমরা চক্ষু পরীক্ষা করে দেখি যে তাদের চোখের দৃষ্টির ত্রুটি আমাদের কাছে ধরা পড়ে এবং সেক্ষেত্রে আমরা সংশোধন করে বিভিন্নভাবে তাদের চিকিৎসা প্রদান করে থাকি। তার ভিতরে অধিকাংশ বাচ্চাদের দেখা যায় তাদের দৃষ্টিশক্তি থাকে, দূরদৃষ্টির ত্রুটিতে ভুগে। অনেক সময় দেখা যায় বাচ্চাদের চোখের যে অ্যালাইনমেন্ট যেটা থাকে সেটা ত্রুটি থাকে, চোখটা বাঁকা হয়ে যায়, যেটাকে আমরা টেরা চোখ বলি বা আমরা স্কুইন্ট I বলি। অনেক পেশেন্ট দেখেছি এরকম বাচ্চাদের ত্রুটির, দৃষ্টিশক্তির ত্রুটির ব্যাপারে আমাদের যে অভিভাবকরা প্রায়শই এই ভুলগুলো করে থাকেন, যারা বাচ্চাদেরকে চোখের ডাক্তার কাছে নিয়ে আসলে এই ত্রুটিগুলো ধরা পড়ে, কিন্তু আমরা সামান্য সচেতনতার অভাবে আমরা এই ভুলগুলো প্রায় আমরা প্রায়শই দেখে থাকি।